Hello everyone, Shakila's Tiny World থেকে আমি শাকিলা আপনাদের সাথে আছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তবে আজকে আমি আমার নিজের বাসার একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে আপনাদের। প্রথমে আমার বাসার কিছু ইন্টেরিয়রগুলো দেখিয়ে দিলাম, আর এখন চলে আসলাম সোজা ইউভানকে ব্রেকফাস্ট করাতে। তো ইউভানকে ব্রেকফাস্ট করানোর পর কিচেন রুমে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। বেসিক্যালি দেখা যায় যে আমার শ্বশুর বাড়িতে আমি গ্যাসেই রান্না করি, আর আমি কেন মানে আমাদের বাসায় তিন চারজনের মতো মানুষ, মানে আমি আর হচ্ছে আব্বু আম্মু প্লাস আমার ছোট ননদ। তো এই তিন চারজনের রান্না বেশি একটা কোনো করা হয় না, কারণ আমার শ্বশুর আব্বুর ডায়াবেটিস আছে। তো সেই সূত্রে দেখা যায় যে দুপুর খেলে রাতে খায় না, রাতে খেলে দুপুর খায় না, এইরকম আর কি। আর আমার ছোটো ননদের কথা কি বলবো, সে তো ফাস্ট ফুড লাভার, এক কথায় বলে চলবে যে ও ভাতটা একটু কমই খায়। তো যাই হোক, সব কিছু মিলে যাই কিছু রান্না করি না কেন হয়তো পরিমাণটা কম, কিন্তু তিন চারটা তরকারি এমনিতেই হয়ে যায়, আর ভাত তো আছেই, সাথে হচ্ছে ইউবানের খিচুড়ি আর কি, খিচুড়ি বা ইউবানের জন্য যেটাই করি না কেন, তো সব কিছু মিলে পাঁচ ছয়টার মতো হয়ে যায়। তো তাও আমি গ্যাসেই রান্না করি, কিন্তু আজকে একটা মূলত কারণ আছে যেই কারণে আমি চুলায় এসেছি। স্পেশালি এই চুলাতে মানে বাইরের কিচেনে রান্না করা হয় শুধুমাত্র মেহমান আসলে কিংবা কুরবানি ঈদে বড় বড় হাঁড়ি পাতিলাতে মাংস রান্না করলে, তখন তো আর গ্যাসে রান্না করা পসিবল না, তো সেই সূত্রে মাটির চুলাতে রান্না করে। আর এমনি তো মাটির চুলায় রান্না করা মানে অনেকটা একটা আলাদা ব্যাপার আর কি। তরি তরকারি সব মানে যাই কিছু রান্না করে না কেন আলাদা একটা মজা আছে মাটির চুলায় লাড়কি দিয়ে রান্না করা আর কি। আর হ্যাঁ, আমি তো কথা বলতে বলতে ভুলেই গেছি যে কেন আজকে মাটির চুলায় আসলাম রান্না করতে। তো দেখতেই পাচ্ছেন যে আমি একটা তরকারি রান্না করছি লাল শাক দিয়ে জলপাইয়ের টক। তো আমাদের কুমিল্লা অঞ্চলে এই রান্নাটা অধিকাংশ মানুষই জানে না বা খায় না আর কি। এটা মূলত হচ্ছে সিলেটিদের স্টাইলে রান্না। তো আমি একটা সিলেটি আপুর ব্লগে এই recipe টা দেখেছিলাম আর আমার কাছে খুব ভালো লেগেছে। ইভেন আমি আমার আব্বুর বাসায় এই তরকারিটা রান্না করে ট্রাই করেছিলাম, অসম্ভব পরিমাণে মজা লেগেছে। তো সেই সূত্রে আমি আজকে চাইছিলাম যে আমি আমার বাড়িতে এই তরকারিটা রান্না করে আমি আব্বু আম্মুকে খাওয়াবো। তো সেই জন্য আমি যখন আম্মুকে বলেছি, তো আম্মু বলছে যে recipe যেহেতু বলেছ ঠিক আছে, এটা মজা লাগবে কি না, বা এরকম করে তো খাইনি। তো আমি আম্মুকে চ্যালেঞ্জ করেছি যে আচ্ছা আমি রান্না করব, আপনার রান্না করার দরকার নেই, ঠিক আছে আমি রান্না করব, বাট আপনাকে বলতে হবে যে এটা মানে স্বাদটা কেমন লাগছে, মজা হয়েছে কি না। তো সেই জন্য আমি রান্না করলাম। আর সম্পূর্ণ রান্নার recipe আমি হয়তো অন্য ভিডিওতে দেখিয়ে দিব, যেহেতু আজকে এটা ব্লগ ভিডিও আর আমি নিজে রান্না করছি মাটির চুলায়, দেন হচ্ছে আমার হাতে ক্যামেরা, তো সেই জন্য সব কিছু তুলে ধরা মানে পসিবল হয় না। আর এখন হচ্ছে বিকেল টাইম। তো বিকেল টাইমে মূলত আমাদের বাসায় বিভিন্ন কিছুই এক এক দিন এক একটা করে খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে কিছু পিঠা বানাই গরম গরম মুচমুচে করে। তো এই ডিম পিঠাটা বানালাম। আমাদের এলাকায় ডিমকুলি পিঠা বলে বা ডিমের পিঠা বলে। তো প্রথমে ডিম আর ময়দা দিয়ে এগুলো সুন্দর করে ডো তৈরি করে নিয়েছি। তারপর বিভিন্ন ফুলের বিভিন্ন ডিজাইনে শেপ দিয়ে দিয়েছি। তো এখন চলে আসলাম সোজা কিচেনে। আমি এগুলোকে সুন্দর করে ভাজ মানে হালকা মিডিয়ামে আর কি চুলার আঁচটা হাই টু মিডিয়ামে রেখেছি। তো এটা কিন্তু ফুল আঁচে হাই আঁচে করা যাবে না, চুলার জালটা হাই করা যাবে না, তাতে করে কিন্তু পিঠার কালারটা সুন্দর আসবে না। এটা একদমই লো আঁচে ভাজতে হবে, তাহলে পিঠার কালারগুলো সুন্দর লাগবে আর খেতেও মজা হয়েছে পিঠাগুলো। যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তাই আমি আগেই বলে দিচ্ছি যে পিঠাগুলো কেমন লেগেছে আর কি। আর হ্যাঁ, আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, এই চুড়িগুলো কিন্তু আমার আম্মু আমাকে গিফট করেছে। আপনারা অনেক ব্লগই খেয়াল করেছেন কি না আমার আমি জানি না। আমার বাম হাতে একটা ব্রেসলেট ছিল, তো আমার আবার একই রকমের সাজগুজ পুরো বছর বা পুরো মাস জুড়ে ইচ্ছে করে না সেটাকে ক্যারি করা বা মানে ধরে রাখা আর কি। তো আমি চাইছিলাম যে ব্রেসলেটটা খুলে ফেলবো, এবার একটু মানে অন্য স্টাইলে বা অন্য লোক দেই, নিজেকে একটু পরিবর্তন করি। তো যখন হাতটা খালি আম্মু দেখেছিল, তো আম্মু বলছে যে খালি হাত ভালো লাগছে না এই চুড়িগুলো পরতে। তো ফার্স্ট টাইম আমি চুড়িগুলো পরলাম, ভালোই লাগছে আমার নিজে থেকে, আমার মানে ভালোই লাগছে যে আমার হাতে নাকি মানিয়েছে। আম্মু বলেছিল যে বেশ মানাচ্ছে, তাই আপনাদেরকেও দেখালাম আর কি। তো এখন হচ্ছে চায়ের জন্য তোড়জোড় চলছে। হঠাৎ করে সন্ধ্যায় ইলেকট্রিসিটির প্রবলেম হয়, তো সাথে সাথে আমি আবার ফ্ল্যাশটা অন করে দিই, যেহেতু মোবাইল আমার হাতেই আছে। তো এখন হচ্ছে আব্বু আম্মু মানে আমার শ্বশুর শাশুড়ির জন্য আমি চা করছি, ওনারা আবার রং চা খায়।
তাই ওনাদের জন্য রং চা বসিয়ে দিলাম। আর আমি হচ্ছি দুধ চা খাই, আমি রং চা একদমই কম খাই। যদি বেশি প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয় কিংবা অনেক ঠান্ডা শীত পড়েছে বা সর্দি কাশি হয়, তখন আমি রং চাটাকে ডিসাইড করি আর কি, নয়তো আমি সব সময় দুধ চা খাই। তো এটা হচ্ছে এক ফ্রেশ লিকুইড মিল্ক। তো যাই হোক, এখনকার ভিডিওটা হচ্ছে এর পরের দিন বিকেলে আমি শ্যুট করছি আর কি। তো সকাল দিকে এত জোরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, মানে ঘূর্ণিঝড় উঠেছে আর কি। তো এটার প্রভাব কিন্তু সারা বাংলাদেশেই পড়েছে, কোথাও কম কোথাও বেশি আর কি। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িঘরের অবস্থা কিন্তু পুরো নাজেহাল। আমাদের বাড়ির সামনে একটা বড়ই গাছ ছিল, তো সেটারই থেকে বিভিন্ন পাতা ডাল ডালপালা দিয়ে পুরো উঠোন মানে ভরে আছে। আর ওইদিকে ওনাদের বাড়িঘরও কি অবস্থা হয়ে আছে। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। যাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই অবশ্যই লাইক করে ভিডিওটি কন্টিনিউ করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।